আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমরা কালিমা বিষয় নিয়ে মাশক করব। আজকে কি বিষয় নিয়ে মাশক করব? কালিমা। কালিমা, এই কালিমার মধ্যে সর্বপ্রথম গুরুত্বপূর্ণ যে কালিমা, তার নাম হলো কালিমায়ে তাইয়্যিবা। কালিমা এমন একটি বিষয়, কালিমা এমনই একটি গুরুত্বপূর্ণ বিষয়, এই কালিমা যদি কেউ পাঠ না করে এবং এই কালিমার যে অর্থ সেটা যদি মনে প্রাণে বিশ্বাস না করে, তাহলে সে মুসলমান হতে পারে না। কালিমা খুবই গুরুত্বপূর্ণ। এই কালিমাটা বিশুদ্ধ রূপে কিভাবে পড়তে হয় এটা আমরা এখন শিখবো ইনশাআল্লাহ। কালিমা ই তাইয়্যিবা, কালিমা ই তাইয়্যিবা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু, ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কালিমায়ে তাইয়্যিবা। সবাই বলেন জোরে জোরে, লা ইলাহা, লা ইলাহা। এখানে তিন আলিফ টান দিয়ে পড়তে হবে। এখানে একটা মাদ আছে, মদ মানে টেনে পড়া, দীর্ঘ করে পড়া। এখানে যে মদ, এই মদের পরিমাণ হলো তিন আলিফ। এই মদের নাম হলো মদ্দে মুনফাসিল। মদ্দে মুনফাসিল। তাজবিদ যারা পারো তারা বিষয়টা জানো, মদ্দে মুনফাসিল তিন আলিফ পরিমাণ টেনে পড়তে হয়। তো এই কালিমায়ে তৈয়বার মধ্যে লা ইলাহার মধ্যে কয় আলিফ টানতে হবে? তিন আলিফ টানতে হবে। কয় আলিফ টানতে হবে? অনেক সময় আমরা দেখা যায় যদি কাউকে বলি কালিমা তৈয়বা বলো, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ কি? লা ইলাহা ইল্লাল্লাহ বললে এটার সঠিক অর্থ হবে না। এজন্য এটাকে তাজবিদের সাথে বিশুদ্ধ রূপে পড়তে হবে। লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু। আবার বলেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এটা কি বললাম? কালিমায়ে তয়্যিবা। সবাই একসাথে বলেন, এবার আমি বলবো না, আপনারা বলেন, একসাথে বলবেন কালিমায়ে তয়্যিবা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আবার কালিমায়ে তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আবার লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আচ্ছা, এখানে একটা বিষয়, অধিকাংশ জায়গায় অনেকেই যারা বিশুদ্ধ রূপে এটা পারে না, তারা কি বলে? মুহাম্মদ রাসূলুল্লাহ। মুহাম্মাদুর রাসূলুল্লাহ বললে কিন্তু হবে না। কি বলতে হবে? মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কি বলতে হবে? রুল্লাহ। রুল্লাহ বললে হবে না। তাহলে আরেকবার, কালিমায়ে তাইয়্যিবা
কালিমায়ে তাইয়্যিবা
লা ইলাহা ইল্লাল্লাহু
ইল্লাল্লাহু
মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
কালিমায়ে তাইয়্যিবার অর্থ
কালিমায়ে তাইয়্যিবার অর্থ
আল্লাহ তাআলা ব্যতীত
আল্লাহ তাআলা ইবাদতের উপযুক্ত
আর কোন মাবুদ নাই।
আর কোনো মাবুদ নাই
আল্লাহ তাআলা ব্যতীত,
আল্লাহ তাআলা ব্যতীত,
জোরে জোরে, আল্লাহ তাআলা ব্যতীত
আল্লাহ তাআলা ব্যতীত
ইবাদতের উপযুক্ত, জোরে,
ইবাদতের উপযুক্ত
আর কোন মাবুদ নাই। আর জোরে,
আর কোনো মাবুদ নাই।
হযরত মুহাম্মদ মুস্তাফা
হযরত মুহাম্মদ মুস্তাফা
সাল্লাল্লাহু
সাল্লাল্লাহু
আলাইহি ওয়াসাল্লাম
আলাইহি ওয়াসাল্লাম
আল্লাহ তাআলার রাসূল।
আল্লাহ তাআলার রাসূল।
কালিমায়ে তাইয়্যিবার অর্থ
কালিমায়ে তাইয়্যিবার অর্থ
আল্লাহ
ব্যতীত
ইবাদতের উপযুক্ত
ইবাদতের উপযুক্ত
আর কোন মাবুদ নাই।
আর কোনো মাবুদ নাই।
হযরত মুহাম্মদ মুস্তাফা
হযরত মুহাম্মদ মুস্তাফা
সাল্লাল্লাহু
সাল্লাল্লাহু
আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার রাসূল।
আল্লাহ তাআলার রাসূল।
তাহলে আজকে আমরা আল হাবীব তাহফিজুল কোরআন একাডেমির মিলনায়তনে ছোট্ট বন্ধুদেরকে নিয়ে কালিমায়ে তাইয়্যিবার মাশক করলাম। সবার মোটামুটি হয়েছে?
ইনশাআল্লাহ চলতে ফিরতে রাস্তায়, বাড়িতে যেতে আসতে আপনারা কালিমা তাইয়্যিবার মাশক করবেন, কালিমা এবং জবানের মধ্যে জপবেন, এর দ্বারা দেখবেন ইনশাআল্লাহ বরকত হবে, ঈমান মজবুত হবে ইনশাআল্লাহ। এতক্ষণ পর্যন্ত আলহামদুলিল্লাহ আমরা আল হাবীব তাহফিজুল কোরআন একাডেমি মিলনায়তনে কালিমা তাইয়্যিবার মাশক করলাম। আপনাদের সাথে ছিলাম আমি হাবিবুল্লাহ আল কাসেম। আমাদের আল হাবীব তাহফিজুল কোরআন একাডেমিতে ভর্তি চলছে, বিশেষ করে নুরানী, নাযেরা এবং হিফজ বিভাগে। ভর্তির জন্য যোগাযোগ করুন zero one nine seven zero nine double zero three zero three, নরসিংদী ভেলানগর মানিক রোডে অবস্থিত আমাদের এই মাদ্রাসা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।